আমার ছাদ বাগানে কাটিমন জাতের এই আম গাছটির গাছ থেকে আমি একটি আম হারভেস্ট করে নিছি। এটা শীতকালীন সময়, এটা আমের কোনো মৌসুম না। তবে এই সময় যে আমি আম আমটি পাইছি, এই আমটির এখন আমি টেস্ট রিভিউ করব। প্রায় এই আম আম গাছটিতে ছয় সাতটা আম ছিল, কারণ আমি সিজনেও এই গাছটি থেকে আম নিয়েছিলাম এবং তারপরে আবার পুনরায় মুকুল আসছিল এবং সেটা থেকে প্রায় ছয় সাতটার মতন আম ধরছিল। আমি কাঁচা অবস্থায় কিছু আম খাইছি এবং কিছু কিছু আম রেখে দিছিলাম। প্রায় তিনটা চারটার মতো আম ছিল, আমি খাইছি। খাওয়ার পরেও এখন এই আমটি পাকছে, আমি গাছ থেকে হারভেস্ট করে নিয়েছি এবং এই আমটি এখনও আছে এবং এটি এখনও অপরিপক্ক অবস্থায় আছে, এটা এখনও পাকে নাই। তবে এটার কালার চলে আসছে, এটারও কালার চলে আসছে। আমি এই আমটি পেরে নিছি এবং এটি আমি এখন টেস্ট রিভিউ করার জন্য আমটি আমি কাটবো। বিসমিল্লাহ। দেখি ভিতরের কালারটা কেমন। বাইরের কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। আহ, ভিতরের কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর ভিতরের কালারটা। ঘ্রাণও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর ঘ্রাণ। টেস্ট করে দেখো, খুবই ভালো। আমের যে একটা ফ্লেভার, এই সময়ও আমের যে একটা ফ্লেভার নিতে পারে, এটা অনেক একটা মজার বিষয়। আর আমের টেস্ট খুবই ভালো, মিষ্টতা যথেষ্ট ভালো, টকের কোনো ভাব নাই, খুবই ভালো। আর তেমন কোনো আঁশ নাই, আটিও ছোট, আটিও কিন্তু খুব বেশি নাই, খুবই টেস্টি।